আমরা এই যে হজরত আলীর ছাদ বাগানে অনেক কিছু উনি ফলজ বাগান আছে, বাগানে মালটা আছে, কমলা আছে, এই যে মালটা দেখাচ্ছে, এই যে আপনাদেরও দেখাচ্ছি দর্শক।
এটা মালটা গাছ, কমলা, এগুলো হলো বনসাই,
এই যে বনসাই সে নিজে নিজে করতেছে। আচ্ছা, এগুলোতে সবগুলোতে কি ভার্মি দেওয়া হয়, তাই না?
ভার্মি দেওয়া।
এই যে এটা কিসের গাছ?
ভার্মি ছাড়া এটা হলো লেবু, কাগজি লেবু,
এটা এই যে কাগজি লেবু, এই যে লেবু আছে, এই যে লেবু সুন্দর ধরছে। এটা তো কি ভার্মি কম্পোস্ট দেওয়া আছে না?
সব ভার্মি।
এই যে দেখেন থোকায় থোকায় কাগজি লেবু। এই যে আলু, এটা কি?
হলো আঙ্গুর গাছ,
এই যে আঙ্গুর গাছ, এবং এই যে এই আদা, হলুদ, এখানে দেখা যাচ্ছে Aloe vera.
কি নাম? Aloe vera, এটা 12 মাসি সিডলেস লেবু।
হ্যাঁ, এই যে 12 মাসি সিডলেস লেবু। মানে এই পুরা ছাদটাই আপনাদেরকে যদি দেখাই যে এটা একটা কৃষি, একেবারে কৃষির যে কৃষকরা যেভাবে চাষবাস করে মাঠে, পুরা ছাদটাকেই সেই কৃষি মাঠ তৈরি করছে।
এটা হলো মিষ্টি লেবু, মিষ্টি লেবু,
এটা কোন?
এটা মিষ্টি লেবু।
এটা মিষ্টি লেবু, চায়না না? চায়নার এই যে মিষ্টি লেবু, মানে পুরো ছাদটাই সে কৃষির মাঠ করে তুলছে।
দেখেন পেঁয়াজ
এই যে এখানে টেরেতে এগুলো বোধহয় পেঁয়াজ।
একটা খাইতেছি, আবার একটা মানে বলতেছি এরকম করে ফেলছি।
আচ্ছা আচ্ছা, এই যে পেঁয়াজ, পুরো ছাদের ছাদটাতেই, পুরো ছাদটাতেই যে হলুদ, লাগানো আছে। এই আম, এটা আম না 12 মাসি?
12 মাস
এই যে 12 মাসি আম, কাটিমন 12 মাসি আম, ফুল আসছে। এই যে, এটা কাবরাঙ্গা,
একদম দেখেন নিচ পর্যন্ত।
এই যে নিচ পর্যন্ত দেখেন। এটা তো কেঁচো সার দেওয়া, তাই না?
প্রচুর শান্ত।
এটাও কেঁচো সার দেওয়া। ওর পাশে কি?
এটা ওই যে 12 মাসের লেবু।
এটাও 12 মাসি লেবু। এই যে লেবু থোকায় থোকায়, এই যে দেখাচ্ছি, এই যে লেবু। যে সব মিলিয়ে এই যে ছাদটা আমরা যেটা দেখলাম, ছাদটা কত ফিট আছে? হ্যাঁ, 1350 ফিট। এই 1350 ফিটেই একেবারে কৃষি মাঠ গড়ে তুলছে। আর প্রতিটাতেই কিন্তু সে নিজস্ব উৎপাদনের ভার্মি কম্পোস্ট দেয়। সে চেষ্টা করতেছে যে বনসাই, এই যে বট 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 গাছের বনসাই, এটা কতদিন হলো?
6 মাস হইলো।
6 মাস। তো দর্শক, যাদের যাদের ছাদ আছে আপনারাও যদি করতে চান করতে পারেন, একেবারে পুরো ছাদটাই কৃষি মাঠ করতে পারেন। আচ্ছা, তোমার এই যে এটা কতদিন থেকে এই ছাদটার উপর ইয়ে করো?
2 বছর থেকে।
2 বছর থেকেই? আচ্ছা, 2 বছর থেকে এখানে অন্তত পারিবারিক যে পুষ্টির চাহিদা সেটা পূরণ করতে পারেন, সম্পূর্ণ পূরণ হচ্ছে।
হ্যাঁ, সম্পূর্ণ পূরণ হইতেছে আমার।
এই একটু এই 1350, আবার বিক্রিও হয় মানে?
আবার বিক্রি করি, লেবুগুলো বিক্রি করি। লেবু নিয়ে বিক্রি করি।
আচ্ছা, নিজস্ব চাহিদা পূরণের পাশাপাশি বিক্রিও করা যায়।
মানে বিক্রি করা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, নিজের পারিবারিক চাহিদা পূরণের পাশাপাশি কিন্তু এই ছাদ থেকেই সে বিক্রি করতে পারে। তো দর্শক, আপনাদের যাদের যাদের ছাদ আছে, ইচ্ছা করলে আপনারাও কিন্তু এই ছাদে কৃষি মাঠ গড়ে তুলতে পারেন। এতে করে পরিবেশের যে নিজের ছাদটার উপর যদি করেন, আপনার নিজেও ঘুরতে ভালো লাগবে এবং ছাদটা পরিপূর্ণভাবে একটা বাগানে পরিণত হবে। তো দর্শক, আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো উদ্যোক্তাদের নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।